আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি একদম বাজেটের মধ্যে আপনাদের জন্য হচ্ছে Bridal Jewelry Collection.
Rajwari set, Kundan set,
কুন্দনের set আছে, স্টোনের, একদম হচ্ছে কমপ্লিট থাকবে, রাজওয়ারি সেটও থাকবে ইনশাল্লাহ আজকের ভিডিওতে।
রাজওয়ারি আছে
বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দেখাচ্ছি, মেয়ের কসমেটিক্স থেকে দেখাচ্ছি, পাঁচ নং নূর মেনশন, গাউছিয়া মার্কেট, Dhaka বারোশো পাঁচ। এই দুটো নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে ওনাদের।
মধ্যে কুন্দনের উপরে সম্পূর্ণ কুন্দন,
মেরুনের মধ্যে কুন্দনের সেট, এই যে দেখেন একদম ফুল কুন্দন, নিচে সুন্দর বিডস করা আছে। এটা হচ্ছে সীতাহারটা দেখেন একদম চকচকে, একদম লং সীতা কুন্দনের মধ্যে, সাথে পেয়ে যাচ্ছেন টানা সহ কানের দুল, ব্যান্ড টায়রা, হ্যাঁ ব্যান্ড টায়রা, এই যে দেখেন ডাবল লেয়ারে, দেখেছেন কপালেও থাকবে, আবার হচ্ছে ব্যানের মতো মাথায়ও থাকবে।
লং সীতাহার। হুম হুম ডাবল লেয়ারের
এই যে দেখেন, আচ্ছা ব্যান্ড টায়রা গেল।
মাথায় থাকবে। তো দুইটা আলিবন থাকবে,
আলিবন বা হচ্ছে রতনচূর, ঠিক আছে, আলিবন বা রতনচূর থাকবে, এক জোড়া থাকছে নথ, ঠিক আছে।
রতন চুর, হ্যাঁ এক থাকবে নাকের নথ।
তো কমপ্লিট হয়ে গেল কিন্তু গলা, কান, হাত, মাথা, নাক কমপ্লিট এই সেটটা পেয়ে যাচ্ছেন তিন হাজার দুইশো টাকায়, লুটপাট অফার।
টোটাল সেট পড়বে অনলি তিন হাজার দুইশো টাকা, মাত্র তিন হাজার দুইশো
আপনারা হচ্ছে এই সুন্দর কুন্দনের সেটটা পেয়ে যাচ্ছেন তিন হাজার দুইশো টাকায় অন।
দুইশো টাকা। গ্রিন সবুজের মধ্যে
এটা দেখেন সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালার চেঞ্জ। আমরা দেখাই এক, এই যে দেখেন এটা কিন্তু চারটা লেয়ারের সীতাটা, সীতাটা কিন্তু অনেক গর্জিয়াস, হ্যাঁ কানের দুলটাও গর্জিয়াস একদম।
সীতাহার চার লেয়ারের, এটা দুল
এই যে দেখেন টানা সহ কানের দুল প্লাস হচ্ছে এই সুন্দর সীতার জড়োয়া হার, দুইটা রতনচূর, আলিবন, নথ এবং হচ্ছে টিকলিটা, টায়রা টিকলি ডাবল লেয়ারে থাকছে।
টানা সহ থাকবে দুইটা রতন চূড়, তারপর নাকের নথ, টায়রা টিকলি, ডাবল লেয়ার, সেম প্রাইজে তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো।
ওকে, এটাও সেম বত্রিশশো দুইশো বত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন, তিন হাজার দুশো টাকা।
এটা আরেকটা ডিজাইন,
এটা আরেকটা ডিজাইন, এই যে দেখেন একদম জড়োয়া, গলায় ধরেন তো বড়, জি রাইট।
এটা ফ্রি সাইজ, যে কোনো গলায় পরবে এটা।
এটাও কিন্তু আপনারা হচ্ছে সীতাহারটা কয়েক লেয়ারে দেখেন, ঠিক হচ্ছে টানা সহ দুল, সাথে থাকছে আপনার রতনচূর কুন্দনের ঝাপটা থাকছে, এই যে দেখেন সাইড ঝাপটা,
সাথে থাকবে দুইটা রতন চূড় আর একটা ঝাপটা থাকবে সাইড পিস। এটা হলো নাকের নথটা,
নাকের নথ, এটা হচ্ছে টায়রা টিকলি, ঠিক আছে, এটা হচ্ছে টায়রা টিকলি।
টায়রা টিকলি, টায়রা টিকলি সেম।
এই সেটটার প্রাইস থাকবে
এটার প্রাইসও থাকবে আপনার তিন হাজার দুশো টাকা, তিন হাজার।
তিন হাজার দুইশো টাকা। ওকে,
একটা আছে এটা পঁয়ত্রিশশো টাকা। এটা একটু গর্জিয়াস সিলভারের মধ্যে, সিলভার হোয়াইট
এটা দেখেন সিলভারের মধ্যে একদম সুন্দর স্টোন। এটা হচ্ছে লং সীতাটা দেখেন, লং সীতা ও টানা সহ দুল, ঠিক আছে, দুইটা রতন চূড় থাকছে, ফ্রি সাইজ, যে কোনো হাতে হয়ে যাবে।
চোর ফ্রি সাইজ, নথ,
নাকের নথ থাকছে দেখেন, ওকে, নাকের নথ, ডাবল লেয়ারের টায়রা টিকলি, ঠিক আছে।
ডাবল লেয়ারের টায়রা টিকলি,
মাথায় ধরেন তো ভাই, এই যে দেখেন
অনেক সুন্দর লাগে।
অস্থির ডিজাইন।
এটা কিন্তু এই যে দেখেন, দেখেছেন? আচ্ছা, ডাবল লেয়ারে কিন্তু। সো এই সেটটার প্রাইস থাকছে ভাই পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকায় কমপ্লিট সেট পেয়ে যাচ্ছেন।
পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা ফুল কমপ্লিট সেটটা তিন হাজার পাঁচশো টাকা।
অনেক সুন্দর সুন্দর সেট কিন্তু আজকে থাকবে কুন্দনের মধ্যে।
এখন দেখাবো কুন্দনের মধ্যে পিঙ্ক শেডের মধ্যে
এইটা এত সুন্দর গোল্ডেনের মধ্যে একটা পিঙ্ক শেড আছে। আজকে কিন্তু ভিউয়ার্স অ্যাফোর্ডেবল জুয়েলারি দেখাচ্ছি, ব্রাইডাল জুয়েলারি, ঠিক আছে?
লং সীতাহার,
অ্যাফোর্ডেবল বা ব্রাইডাল থাকবে সুন্দর দুটো এই যে টানা দুল, টানা সহ ঝুমকা দুল, ঠিক আছে?
সাথে দুল, দুল, হ্যাঁ ঝুমকা দুল,
একদম অ্যাফোর্ডের অ্যাফোর্ড করতে পারবেন এরকম প্রাইস দেয়া থাকছে।
তারপর রতন চুর, সাইড পিস মাথার জন্য।
রতনচূড় দুই হাতের জন্য থাকছে, ঝাপটা, ঠিক আছে? ঝাপটা থাক, নথ থাকছে, এই যে টায়রা টিকলি থাকছে, ঠিক আছে? ব্যান্ড টিকলি যেটা, প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস পড়বে টাকা তিন হাজার পাঁচশো। দেখ এগুলো প্রাইস একটু বেশি,
রাজওয়ারির মধ্যে, ঠিক আছে? এই যে দেখেন রাজওয়ারির মধ্যে থাকছে, এই যে দেখেন, দেখেছেন?
সম্পূর্ণ স্টোন দেওয়া করা,
আজকে সব অ্যাফোর্ডেবল প্রাইসে ব্রাইডাল জুয়েলারি পেয়ে যাবেন। এই যে দেখেন, ঠিক আছে?
তো পর সুন্দর লাগবে।
এটা হচ্ছে লং সীতাহারটা, ঠিক আছে? ও টানা সহ দুল, দেখেছেন দুলটা কত সুন্দর। আজকে কিন্তু একদম রেকর্ড ভাঙা প্রাইস এগুলো পেয়ে যাচ্ছেন। দুইটা আলিবন থাকছে, ও Free size, নথ থাকছে।
এগুলো ফ্রি সাইজ। এটা হলো নথ, টিকলি
কি সুন্দর একটা টায়রা টিকলি, দেখেছেন? অনেক সুন্দর। এটার এই সেটটা কমপ্লিট, এই রাজওয়ারি সেটটার দাম হবে ছয় হাজার টাকা, ঠিক আছে?
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
এটা কিন্তু রাজওয়ারি, এই যে দেখেন অনেক সুন্দর, ঠিক আছে? কুন্দনের নিচে সুন্দর বড় বড় বিটস দেয়া আছে। এটা সীতাটা এই যে জাস্ট এরকম হবে, অনেক সুন্দর সীতাটা, অনেক সুন্দর।
ফ্রি ভাবে পড়তে পারবে,
এই যে দেখেন, এটা বডিতে ধরলে বোঝা যায় বেশি ভালো, অনেক সুন্দর সীতাটা।
একবার আনকমন, একবারে একবারে আনকমন।
এই যে দেখেন ঝুমকা দুলটা অনেক বড় সাইজের না ভাইয়া?
হুম, ডিফারেন্ট বড় সাইজ।
একদম ডিফারেন্ট বড় সাইজের। এটা হচ্ছে আপনার নথটা, প্রাইস থাকবে এটার আলিবন।
নথ, এটা আলিবন, ফ্রি সাইজ, চিকন হাতে হবে এটা।
আচ্ছা, ফ্রি সাইজ, ওকে, ঠিক। টায়রা টিকলিটা কত সুন্দর দেখেছেন, টায়রা টিকলিটা কত গর্জিয়াস দেখেন, মাশাআল্লাহ।
তো সেটটার প্রাইস থাকবে হলো গিয়ে আপনার ছয় হাজার দুশো টাকা, দুইশো, ছয় হাজার।
ছয় হাজার দুইশো টাকা, ঠিক আছে। এটা দেখেন, এটা অনেক চমৎকার, একদম গ্রিনের মধ্যে, ঠিক আছে?
পুরো গ্রিন,
দেখেন এটা হচ্ছে লং সীতা, খুব সুন্দর গোল্ডেনের মধ্যে, এই যে এরকম গ্রিন স্টোন। এটা হচ্ছে টানা সহ ঝুমকাটা, ঠিক আছে?
একদম আনকমন ঝুমকাটা।
একদম ডিফারেন্ট গর্জিয়াসের মধ্যে, ওকে।
হলো আলিবন, তোমার রতন চোর, নাকের নথ,
রতনচূড় আলিবন, নাকের নথ, আর সুন্দর এই টায়রা টিকলিটা পেয়ে যাচ্ছেন, একদম গ্রিন বিডস দেয়া কিন্তু।
টায়রা টিকলি হ্যাঁ, অনলি ছয় হাজার দুইশো টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয় হাজার দুইশো টাকা।
ছয় একবারে অস্থির একটা ডিজাইন।
এটা হচ্ছে রাজওয়ারি, ঠিক আছে? আমার হাতে দেন রাজওয়ারিটা, এত প্রিটি রাজওয়ারি সেটটা। এটা গলায় যে কোনো একদম মোটা হন চিকন হন আপনার গলায় বসে থাকবে।
গলায় বসে থাকবে
মানে যে যেরকম হবে সেরকম বসে থাকবে, ঠিক আছে।
গলায় একবার বসে থাকবে, সব গলায় বসবে, সব গলায় বসে থাকবে, ঠিক আছে, সব গলায় বসে থাকবে।
দেখেন লং সীতাহার, রাজওয়ারির মধ্যে একদম লং সীতাহার, কত সুন্দর মাশাআল্লাহ।
লং সীতা
কালারটা অনেক বেশি প্রিটি। এটা হচ্ছে কানের দুলটা, রাজওয়ারি পলিশের এই সেটটা পেয়ে যাচ্ছেন একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আপনারা মেহের কসমেটিক্স থেকে।
দুল, এটা হলো আলিবন,
এটা হচ্ছে নাকের নথ, ঠিক আছে। এটা থাকছে টায়রা টিকলিটা, একদম রাজওয়ারি পলিশের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব প্রিটি দেখতে। টোটাল এই সেটটার দাম থাকছে
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার কালার আছে তিনটা, এটা তিনটা কালার।
এখন আমরা দেখাবো আরো সুন্দর একদম গর্জিয়াসের মধ্যে, দেখতে পাচ্ছি, দেখেন, দেখেছেন এটা কতটা চমৎকার দেখেন জাস্ট।
না না, ওটা দেখে এটা কি সেম নাকি? না, ওটা সাদা।
টানা সহ দুল, দেখেছেন, টানা সহ দুল, নথ থাকছে, ওকে নথ। এটা হচ্ছে আলিবন, ঠিক আছে, টায়রা টিকলি, ঠিক আছে, ওকে।
কেকেরও হাতেই হবে।
প্রাইস থাকবে এটা
এটার প্রাইস থাকবে হলো আপনার সাত হাজার টাকা। ফুল সেটটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা ফুল সেটটা। এই যে দেখেন সুন্দর একটা মেরুন কালার ভিউয়ার্স, এইটা আরো বেশি সুন্দর লাগছে দেখেন মেরুনের মধ্যে, একদম গর্জিয়াস, ঠিক আছে।
কালার তিনটা, এটা হচ্ছে মেরুনের মধ্যে। এটা যে কোনো গলায় ফুটে থাকবে এগুলো।
বিডসগুলো দেখেন একদম পুরোটা পাথর দিয়ে ভরা।
সীতাটা
সেটটা খুবই প্রিটি, খুবই সুন্দর। নিচে ডিজাইনটা দেখেন, বিডসের কোয়ালিটিটা দেখেন, দেখেছেন? এটা হচ্ছে দুলটা, ঠিক আছে। এটা হচ্ছে নাকের নথ, আলিবন দুই হাতের জন্য,
এটা টিকলি
টায়রা টিকলি, ঠিক আছে। সো আশা করছি ভালো লেগেছে। এটার প্রাইস ছিল সাত হাজার টাকা, ঠিক আছে।
ফুল সেটটা সাত হাজার টাকা।
ফুল সেটটা সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
এটা সব কিছু থাকবে, যে আলিবন, টায়রা টিকলি, এ টু জেড সব কিছু থাকবে।
দেখেন এটা হচ্ছে আরেকটা আলিবন টায়রা টিকলি সব থাকছে সাথে, ঠিক আছে।
সাত হাজার টাকা, অনলি সাত হাজার।
প্রাইস থাকছে সাত হাজার। মেহের কসমেটিক্স থেকে দেখিয়েছি, পাঁচ নং নূর মেনশন, গাউছিয়া মার্কেট, Dhaka বারোশো পাঁচ। এই দুটো নাম্বার স্ক্রিনে থাকবে, আপনারা যোগাযোগ করুন ভাইদের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।